শুধু আটক করলে হবে না, নতুন প্রজ্ঞাপনা জারি করলে হবে না, নতুন নিয়ম জারি করলে হবে না। আমরা সেই শাস্তির বাস্তবতা দেখতে চাই, সেই শাস্তির বাস্তবায়ন দেখতে চাই। দেশে যে সকল ধর্ষণ সহ অন্যান্য অন্যায় হচ্ছে, প্রতিটি অন্যায়ের বিচার, বিশেষ করে ধর্ষণ এবং এই আসিয়ার আসিয়া হত্যার এই বিচার আমরা খুব দ্রুত সময়ের মধ্যে দেখতে চাই। দেশের সকল মানুষের প্রতি একটাই অনুরোধ, আপনারা অন্যায়ের জন্য আওয়াজ তুলবেন। বিগত সতেরো বছর ধরে আমরা অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে পারি নাই বলে প্রতিটি অন্যায়ের পিছনে যাদের হাত ছিল তারা প্রশ্রয় পেয়ে যেত। মজলুম সবসময় মজলুম থেকে গেছে। আপনারা আওয়াজ তুলবেন। আমরা প্রতিটি মানুষের কাছে অনুরোধ করি, আপনাদের আওয়াজের কারণেই হাসিনা পালাতে বাধ্য হয়েছে। সুতরাং আপনারাই যখন আওয়াজ তুলবেন, এই দেশের যেই সরকার হোক বিচার করতে বাধ্য থাকবে। আমরা সরকারের কাছে বিনীত অনুরোধ করি, আসিয়া হত্যার এই বিচার খুব দ্রুত সময়ের মধ্যে আমরা দেখতে পাবো বলে আশা রাখি। আজকে জানাজায় আপনাদের শরিক হওয়ার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। প্রতিটি কর্মসূচিতে আপনাদের উপস্থিতি কামনা করছি। সালামু আলাইকুম।
ধন্যবাদ। এখন কিছু কথা বলার জন্য অনুরোধ জানাবো জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সংগঠক জনাব রাসেল আহমেদকে।
আসসালামু আলাইকুম। খুবই দুঃখের সাথে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজ আমাদের সেই ছোট্ট বোন যে মাগুরায় ধর্ষণের শিকার হয়েছিল, সে ইন্তেকাল করেছে। আপনারা জানেন, কেউ যদি জুলুম নির্যাতনের শিকার হয়ে মৃত্যুবরণ করে তাহলে তাকে শহীদের মর্যাদা দেয়া হয়। আমরা আজকে আমাদের সেই ছোট্ট বোন, সেই ছোট্ট শহীদের জানাজার জন্যে আমরা বিপ্লব উদ্যানে যারা শরিক হয়েছেন তাদেরকে আহ্বান জানাই, এই বাংলাদেশে, আমাদের এই বাংলাদেশে যেখানে তৌহিদি জনতা সব সময় ধর্ষণের বিরোধিতা করেছে, ধর্ষকদের ফাঁসি নিশ্চিত করার কথা বলেছে, আমরা সেই জায়গা থেকে এনসিপির পক্ষ থেকে এই বাংলাদেশে ধর্ষকদের ফাঁসির দড়িতে ঝোলানোর জন্য আহ্বান জানাচ্ছি। এই অন্তর্বর্তীকালীন সরকার খুব নিষ্ঠার সাথে কাজ করে যাচ্ছে, সাফল্যের সাথে কাজ করে যাচ্ছে। আমরা বিশ্বাস করি তারা খুব দ্রুত সময়ের মধ্যে ধর্ষকদের ফাঁসি নিশ্চিত করার জন্য প্রজ্ঞাপন জারি করবে এবং বিচার নিশ্চিত করার জন্য কাজ করবে। আমরা আমাদের জায়গা থেকে সবসময় সোচ্চার থাকব। আমরা এই বাংলাদেশে কোনো ধর্ষকদের ঠাঁই দেব না, দেব না, দেব না। আপনারা আপনাদের জায়গা থেকে সামাজিক আন্দোলন গড়ে তুলুন। সামাজিক আন্দোলনের মাধ্যমে ধর্ষকদের পরিবার ধর্ষকদেরকে সামাজিকভাবে বয়কট করতে হবে। আমরা আর কোনোভাবেই এই বাংলাদেশে আমাদের বোনদেরকে ধর্ষিত হতে দেখতে চাই না, চাই না, চাই না। আর বেশি কিছু বলতে চাই না। খুবই কষ্ট লাগছে আমাদের ছোট ছোট ভাই বোনদেরকে সারা দেশে নানাভাবে হেনস্থার শিকার করা হচ্ছে এবং ধর্ষণ করে তাদের পরিবারকে হেয় প্রতিপন্ন করা হচ্ছে। আপনারা সজাগ থাকুন, আপনারা সচেতনতা বৃদ্ধি করুন এবং সামাজিক আন্দোলন গড়ে তোলার মাধ্যমে সেই সব ধর্ষকদেরকে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করে এবং তাদেরকে বিচারের আওতায় এনে ফাঁসি নিশ্চিত করে এই বাংলাদেশে আমরা নারীদের জন্য একটা সুন্দর বাংলাদেশ, সুষ্ঠু ধারার বাংলাদেশ গড়ে তুলব, এই প্রত্যাশা ব্যক্ত করছি। আপনারা সবাই ধর্ষণ বিরোধী আন্দোলন গড়ে তুলুন, এই আশা ব্যক্ত করছি। ইনকিলাব জিন্দাবাদ।
দর্শক, এই মুহূর্তে আমি উপস্থিত আছি নগরীর দুই নং গেট বিপ্লব উদ্যানে, যা মাগুরার বহু আলোচিত শিশু আসিয়া আজ দুপুরে ইন্তেকাল করেছেন, আপনারা সবাই জানেন। তার প্রেক্ষিতে চট্টগ্রামে একটি গায়বানা জানাজা অনুষ্ঠিত করছেন স্টুডেন্ট অ্যালায়েন্স ফর ডেমোক্রেসির পক্ষ থেকে, যা একটু পরেই শুরু হবে সেই গায়বানা জানাজা। ইতিমধ্যে এই মুহূর্তে আমি আপনাদেরকে সময় নিউজের পক্ষ থেকে সেটি সরাসরি দেখানোর চেষ্টা করছি। আর আপনারা জানেন, সে দুপুরে ইন্তেকালের পরে ঢাকা সিএমএইচ হাসপাতাল থেকে সেনাবাহিনীর পক্ষ থেকে হেলিকপ্টার যোগে তার নিজ বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে হাজার হাজার মানুষের জানা ঢলে জানাজা অনুষ্ঠিত হয়েছে। তারপর পরেই তাকে কবর কবর দেওয়া হয়েছে। তার প্রেক্ষিতে চট্টগ্রামে একটি গায়েবানা জানাজার আয়োজন করা হয়েছে, একটু পরে শুরু হবে। তার মধ্যে একটু আগেই আপনারা দেখেছেন চট্টগ্রামের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাসেল তার বক্তব্য প্রদান করেছিলেন। আমরা আরও কিছু বক্তব্য শুনবো, এরপর পরেই আমরা সেই আসিয়ার গায়েবানা জানাজায় সরাসরি
বন্ধুগণ, আমরা যখন সংস্কারের কথা বলি তখন আমরা বিচার ব্যবস্থার স্বাধীনতার কথা বলি। আমরা চাই আমাদের বোনেরা, আমাদের ভাইয়েরা যখনই কোনো বিপদের মুখে পড়বে, যখনই কোনো ভিকটিম হবে ক্রাইমের, তখন তার বিচার স্বাধীনভাবে আমাদের বিচার ব্যবস্থা করবে।
যুক্ত হব।
আমরা আজকে বিপ্লব উদ্যান থেকে এই দাবি জানাই যে ধর্ষকের সর্বোচ্চ শাস্তি যেন কায়েম করা হয় বিচার ব্যবস্থা ফ্রি অ্যান্ড ফেয়ার ট্রায়ালের মধ্য দিয়ে। আমরা বিচার ব্যবস্থাকে চাপ প্রয়োগ করতে চাই না, বিচার ব্যবস্থা যেন তার নিজের গতিতে চলে এবং বাংলাদেশের আইনে সর্বোচ্চ যে শাস্তি ধর্ষক পায় সেই শাস্তিটাই যেন তাদেরকে দেওয়া হয়। বন্ধুগণ, আমরা আজকে জানাজা পড়তে এসেছি। গায়েবানা জানাজা বন্ধুগণ সব সময় একটা পলিটিক্যাল অ্যাক্ট। আমরা গায়েবানা জানাজা পড়তে আসার মানে হচ্ছে আমরা এই ঘটনার প্রতিবাদ জানাইতে আসছি। মূলত গায়েবানা জানাজা সবসময় হচ্ছে রাজনৈতিক কর্মসূচি। বন্ধুগণ, বেশি কথা বাড়াইতে চাই না, আমার পরে আরো হয়তো কয়েকজন কথা বলবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ। জুলুমের সাথে আমরা কখনোই কখনোই আপোষ করব না।
ধন্যবাদ। এখন কিছু কথা বলার জন্য অনুরোধ জানাবো স্টুডেন্টস অ্যালায়েন্স ফর ডেমোক্রেসির কেন্দ্রীয় আহ্বায়ক জনাব জমির উদ্দিন ভাইকে।
প্রিয় বন্ধুগণ, আমাদের এখনো জানা আমাদের এখনো জানাজা পড়তে হচ্ছে যারা যারা মানে এমন ভাবে মৃত্যু হচ্ছে যেগুলো আমরা কখনো কাম্য করি নাই। আমাদের ইন্টারিম সরকারের আমলে এরকম মৃত্যু হবে, ধর্ষণ পরবর্তী এভাবে কারো মৃত্যু হবে সেটা আমরা কখনো কখনো আমরা চিন্তা করতে পারি নাই, কিন্তু আমাদেরকে এখনো আমাদের বোনের জানাজা পড়তে হচ্ছে। আসিয়া ছোট্ট একটা শিশুকে কিভাবে তারা ধর্ষণ করে মৃত্যুর দিকে ঠেলে দিল। আমরা আজকের এই প্রোগ্রাম থেকে, আজকের এই গায়েবানা জানাজা থেকে এই কথাটা স্পষ্ট করে বলে দিতে চাই, এখন বাংলাদেশে একটা গভর্নমেন্ট আছে। এখন যে গভর্নমেন্ট আমরা প্রতিষ্ঠা করছি সেটা আমরা বাংলাদেশে ইনসাফ এবং ন্যায় বিচার কায়েম করার জন্য আমরা এই গভর্নমেন্ট বসাইছি। হাসিনার আমলে অনেকগুলো ধর্ষণ হয়েছিল, কিন্তু কোনোটার বিচার হয় নাই। হাসিনা বিচার ব্যবস্থা ইন্টারফেয়ার করে কোনো মুনিয়া কারো বিচার কারো বিচার হয় নাই। আমরা বলবো আমাদের এইবারে আমাদের যে বিচার, আমাদের যে আদালত আছে, আদালত ন্যায় বিচার কায়েম করবে। আদালত আমরা মনে করব এটা হাসিনার আদালত না, এই আদালত যদি ন্যায় বিচার কায়েম করতে না পারে তাহলে আমরা এই আদালতের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলব ইনশাআল্লাহ।
আমরা আমি আর বেশি কথা বলবো না, আমরা শুধু আমরা গায়বানা জানাজা পড়তে আসছি। তো আজকের এই প্রোগ্রাম থেকে আমরা আমাদের বোন আসিয়ার জন্য আসিয়ার মাগফিরাত কামনা করব এবং ইন্টারিমের প্রতি আমাদের আহ্বান করবে ইন্টারিম যেন দ্রুত সময়ে আসিয়ার হত্যাকারীদের বিচার নিশ্চিত করে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আচ্ছা, আমরা আরেকজনের কথার পরেই জানাজার দিকে চলে যাব। খুব সংক্ষিপ্ত কিছু বক্তব্য দেওয়ার কথা বলার অনুরোধ জানাবো জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল জনাব জুবাইরুল হাসান আরিফ ভাইকে।
প্রিয় বন্ধুরা, আজকে এমন মুহূর্তে আপনাদের সামনে আমাদেরকে জানাজার নামাজ নিয়ে কথা বলতে হচ্ছে, শহীদ আসিয়াকে নিয়ে কথা বলা হচ্ছে। যে মুহূর্তে বর্তমান বাংলাদেশে শেখ হাসিনা নাই, যে মুহূর্তে বাকশাল বাংলাদেশে কার্যত কোন ধরনের কর্মকাণ্ড করতে পারতেছে না, যে মুহূর্তে বর্তমান বাংলাদেশের ছাত্রলীগ নিষিদ্ধ সংগঠন, এই ধরনের সিচুয়েশনে শহীদ আসিয়ার জন্য জানাজা, গায়েবানা জানাজার নামাজ পড়তে পারা আমাদের জন্য সবচেয়ে দুঃখের ব্যাপার। এই ইন্টারিম গভর্নমেন্টকে সবাই প্রশ্ন করে, এই ইন্টারিম গভর্নমেন্টের ক্ষমতার উৎস কি? আমরা বলি এই ইন্টারিম গভর্নমেন্ট বিএনপি, আওয়ামী লীগ সরকার অথবা অন্যান্য সরকারের মতো নির্বাচনী সরকার না। এই ইন্টারিম গভর্নমেন্ট পাবলিক উইশের সরকার, এই ইন্টারিম গভর্নমেন্ট গণ অভ্যুত্থানের সরকার। এই ইন্টারিম গভর্নমেন্টকে বারবার প্রমাণ এজন্য দিতে হবে তারা কেন পাবলিক উইশের প্রতিনিধিত্ব করে। শহীদ আসিয়ার মতো যারা আমাদের ঘরের প্রান্তে, আমাদের বাংলাদেশের নানান এলাকায় ধর্ষণের শিকার হচ্ছে, এই ব্যাপারগুলো যদি আমরা আনটাচ রেখা দিই, এই ব্যাপারগুলো যদি স্পর্শ না করে আমাদের ইন্টারিম বিচার ব্যবস্থাকে, তাহলে জনগণের মনে সর্বদা প্রশ্ন জাগবে কোন ধরনের গণ অভ্যুত্থান আমরা করেছি। এই জন্য আজকে চট্টগ্রামের স্যাড কর্তৃক আয়োজিত আজকের এই প্রোগ্রাম, আজকের এই গায়েবানা জানাজা থেকে আমরা একটা কথাই বলতে চাই, ইন্টারিমের প্রমাণ করার সময় এসেছে তারা গণ অভ্যুত্থানের সরকার। ইন্টারিমের প্রমাণ করার সময় এসেছে বিচার ব্যবস্থা ইন্টারিম গভর্নমেন্টের যথাযথ পার্সন লায়াবল আছে। ইন্টারিমের প্রচার করার সময় এসেছে, প্রমাণ করার সময় এসেছে। আমাদের আমাদের বর্তমান বাংলাদেশ রাষ্ট্র ইনসাফ ভিত্তিক রাষ্ট্র, এখানে ইনসাফের দিশা আমরা খুঁজে পাবো। আমরা এখান থেকে আমাদের বিচার ব্যবস্থায় আজকের শহীদ আসিয়ার যে ধরনের ব্যাপার আমরা দেখতেছি, খুবই খুবই স্যাড বাস্তবতা। আপনারা জানেন, গত আমি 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 বাসা হারাই ফেলতেছি গত এক সপ্তাহ ধরে অথবা গত যে কয়দিন শহীদ আসিয়ার ব্যাপার স্যাপার গুলো ফেসবুকে আপনারা দেখতেছিলেন। এমন কোন পার্সন নাই যারা কান্নায় ভেঙে পড়েন নাই, এমন কোন পার্সন নাই যারা এটার দ্বারা টাচ হন নাই, যারা যাদের যাদের মনকে এটা স্পর্শ করে যায় নাই।
আমরা কি আমাদের বিচারকদের এই ব্যাপারগুলো স্পর্শ করে না? আমাদের বিচার ব্যবস্থাটা কি এই ব্যাপার স্যাপারগুলো বুঝে না? তাহলে কেন আমাদেরকে বারবার এই ধরনের স্ট্রাকচারাল দর্শনের জন্য দাঁড়াইতে হবে? আমাদেরকে কেন গায়েবানা জানাজা করার ভিতর দিয়ে বিচার ব্যবস্থার যে টনক এটা নাড়া দিতে হবে? আমরা ইন্টারিম গভর্নমেন্টকে আহ্বান জানাবো, আমরা বর্তমান ইউনূস সরকারকে আহ্বান জানাবো, বিচার ব্যবস্থার যে আমাদের সুপ্রিম অথরিটি ওনাদেরকে আমরা আহ্বান জানাবো, এটার একটা ব্যবস্থা আপনারা করেন। আমরা বারবার এগুলোতে রোড আসার জন্য আপনাদেরকে ক্ষমতায় বসাই নাই, আমরা বারবার বিচার ব্যবস্থার সংস্কার কার্যক্রম করার জন্য আন্দোলন করতে পারবো না। আমাদের একটা টেকসই বাংলাদেশ দরকার, যে বাংলাদেশে শহীদ আসিয়ার মতো কারোর জন্য আমাদের এভাবে দাঁড়াইতে হবে না, বরং দর্শক যাতে, যারা দর্শন করতে চায় তারা যাতে আগে থেকেই পানিশমেন্টের আকাঙ্ক্ষা, যে পানিশমেন্ট তারা আকাঙ্ক্ষা করবে, যে পানিশমেন্টের কথা আমরা বলবো, এই জিনিসটা নিয়ে আগে থেকেই যাতে সতর্ক থাকে, কোনো ধরনের লায়াবল যাতে তাদের হইতে না হয়, বিচারের যে মুখোমুখি হইতে হবে, দর্শকদের যে কোনো রকম ছাড় পাবে না। আওয়ামী লীগের একটা ব্যাপার ছিল, এখানে দর্শক মানিকের একটা সেঞ্চুরির কাহিনী ছিল।
দর্শক, এতক্ষণ বক্তব্য চলছে, জাতীয় নাগরিক কমিটির সদস্য বক্তব্য দিচ্ছেন, যা একটু পরেই সে বহুল আলোচিত মাগুরার শিশু আসিয়ার জানাজা অনুষ্ঠিত হবে চট্টগ্রাম নগরীর দুই নং গেট বিপ্লব উদ্যানে, যা আমরা একটু পরে আপনাদেরকে সরাসরি সম্প্রচার করছি সময় নিউজ থেকে।
ইন্টারিম গভর্নমেন্টের যাতে ওই ধরনের কোনো বাস্তবতার ভিতর দিয়ে পর্যবেক্ষণের ভিতর দিয়ে যাইতে না হয়। তো বন্ধুরা, আমরা কথা বাড়াবো না।
আপনারা আপনাদের প্রতিক্রিয়া সময় নিউজের পেজে কমেন্টে জানাতে পারেন আপনাদের প্রতিক্রিয়া। আজকে এই গায়েবে জানাজায় বলে দিচ্ছে আসলে এত মানুষ এখানে হাজির হয়েছে, যা আমরা দেখতে পাচ্ছি আসিয়ার জানাজা পড়ার জন্য। তো একটু পরে শুরু হতে যাচ্ছে সে আসিয়ার জানাজা, গায়েবানা জানাজা। দর্শক, আপনারা আপনাদের প্রতিক্রিয়া জানাতে পারেন যে এই বহুল আলোচিত মাগুরার সেই শিশু আসিয়া মৃত্যু আসলে কাম্য করে নাই পুরো বাংলাদেশের মানুষ। আপনারা আপনাদের মন্তব্য জানাতে পারেন সময় নিউজে পেজে কমেন্টে, আপনারা সেই কি বিচার চাচ্ছেন সেটাই।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু
আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দর্শক, এই মুহূর্তে শেষ হলো সেই বহুল আলোচিত মাগুরার শিশু আসিয়ার গায়েবানা জানাজা চট্টগ্রাম দুই নং গেট বিপ্লব উদ্যান থেকে। যারা সেই স্টুডেন্ট
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار।
পক্ষ স্টুডেন্ট ভায়োলেন্স ডেমোক্রেসির পক্ষ থেকে গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়েছে। আমরা আবারও আসিয়ার মাগফিরাতের কামনায় মোনাজাতে অংশগ্রহণ করব।
আজকের এই এই মাইয়াতের জানাজার পরে, জানাজার নামাজের পরে আমরা উপস্থিত সকালে আপনার দরবারে হাত উঠাইয়া এই মাইয়াতের মাগফিরাত কামনা করছি এবং এই মাইয়াতকে যেন জান্নাতের মেহমান হিসেবে কবুল করেন এই দোয়া করছি। ইয়া আল্লাহ, এই এই দেশের মধ্যে এই দেশের মধ্যে আমাদের নারীরা, আমাদের বোনেরা যেন আর ভবিষ্যতে আর কোনোভাবে এই এইরকম ধর্ষণের শিকার না হয়। ইয়া আল্লাহ, এই দেশের মধ্যে আমাদের আমাদের মা বোনেরা, আমাদের নারীরা এই ভবিষ্যতে যেন এরকম ধর্ষণের শিকার না হয় সেই জন্য আপনার কাছে আমরা প্রার্থনা করছি। আজকের পর থেকে যেন আমাদের দেশের সকল নারীরা নিরাপদভাবে, নিরাপত্তা, সম্পূর্ণ নিরাপত্তার সাথে দেশে চলাফেরা করতে পারে, বসবাস করতে পারে, সেই কামনা করছি। আমরা আমাদের দেশকে একটি সুষ্ঠু বিচারের মধ্যে যেন আমরা নিয়ে আসতে পারি সেই সেই সুযোগটা আমাদেরকে দান করে। আমাদের বোনকে জান্নাতের জান্নাতের বাসী জান্নাতবাসী হিসেবে কবুল করে নেন। আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দর্শক, এই মুহূর্তে সেই শিশু আসিয়ার জানাজা শেষে মোনাজাত তার মাগফিরাতের কামনা করেছেন। তো আপনারা আপনাদের প্রতিক্রিয়া জানাতে পারেন, আপনারা কি ধরনের বিচার চান সেটা সময় নিউজের এই পেজে কমেন্টে জানিয়ে দিতে পারেন সেটা, এবং সেই সাথে এই গায়বানা জানাজা শেয়ার করে আপনাদের প্রতিক্রিয়া জানাতে পারেন।
নয় বিচার চাই, সবার নিরাপত্তা চাই, সুখ নয় বিচার চাই, সবার নিরাপত্তা চাই। শিশু, পুরুষ এবং নারী, বাংলাদেশ সবার বাড়ি। শিশু, পুরুষ এবং নারী, শিশু, পুরুষ এবং নারী, শিশু, পুরুষ এবং নারী, বাংলাদেশের সবার বাড়ি।